একটি বিষয় বলা হয়ে থাকে, ঈসা আলাইহিস সালাম তার জন্য একটি কবর রাখা হয়েছে। এগুলি আকীদাগত বিষয়, হজ সফর কেন্দ্রিক, সেজন্য অনেকেই প্রশ্ন করেন। ঈসা আলাইহিস সালাম তার জন্য একটি কবর খালি রাখা হয়েছে, ফাঁকা রাখা হয়েছে, এটি অনেকেই বলে থাকেন। আমি ওই বইয়ে একটি বইয়ের মধ্যে কোরআন হাদিসের আলোকে ঈসা আলাইহিস সালামের জীবন কাহিনী 300 পৃষ্ঠা বইয়ের মধ্যে বহু উদ্ধৃতি উল্লেখ করেছি, প্রায় 8টা মতো হাদিস ঈসা আলাইহিস সালামের কবর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে হবে বলে কোনো প্রমাণ, বিশুদ্ধ কোনো প্রমাণ নেই। বরং ঈসা আলাইহিস সালাম কোথায় মারা যাবেন, কোথায় ইন্তেকাল হবে, পৃথিবীর কোনো মানুষ যেমন জানে না, ঈসা আলাইহিস সালাম নিজেও জানেন না তিনি কোথায় মারা যাবে। পৃথিবীর কোনো নবী কি জানেন যে কোথায় তার দাফন হবে, কোথায় মারা যাবে? তবে এটা নিশ্চিত, নবীগণের বিষয় হলো নবীগণ যেখানে মৃত্যুবরণ করেন, যেই ভূমিতে, যেই স্থানে, সেই স্থানেই তাকে দাফন করতে হবে। সেই জন্য ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, হাসান আল বাসরি থেকে, আল্লাহ রাসূলের সাহাবীর ছাত্র হাসান আল বাসরি, তিনি থেকে ইমাম শাফি বর্ণনা করেছেন, আল্লাহ রাসূলকে দাফন করা হয়েছে যেখানে আল্লাহ রাসূল মৃত্যুবরণ করেছেন। আয়েশার খাট সরিয়ে, রাদিয়াল্লাহু তাআলা আনহার খাট সরিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সেখানেই দাফন করা হয়েছে। এবং আল্লাহ রাসূল একটি হাদিস বলেছেন, সুনানে তিরমিজির 1018 নম্বর হাদিস, মা কাবাদাল্লাহু নাবিয়্যান ইল্লা ফিল মাউযিল্লাযী ইউহিব্বু আন ইউদফানা ফীহি। আল্লাহ রাব্বুল আলামিন কোন নবীর জান কবজ করেন না, করবেন না, যেই জায়গাতে তাকে দাফন করা হবে সেই জায়গা ছাড়া। সুবহানাল্লাহ। সেই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করলেন, কেউ বলেছিলেন মক্কা নগরীতে ফিরিয়ে দেওয়া হবে, কেউ বলেছেন সাহাবায়ে কেরামের কবরস্থান বাকিউল গারকাতে দাফন করা হবে, কেউ বলেছেন মসজিদ নববীর পাশে দাফন করা হবে। আল্লাহ রাসূলের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি আল্লাহ রাসূলের মুখ থেকে শুনেছি, মা কাবাদাল্লাহু নাবিয়্যান ইল্লা ফিল মাউযি'িল্লাযী ইউহিব্বু আন ইউদফানা ফীহি। সুবহানাল্লাহ। আবু বকর যখন বললেন এমন কোন নবীকে আল্লাহ তাআলা জান কবজ করেন নাই ওই স্থান ছাড়া যেই স্থানে দাফন তিনি হবেন না। সুবহানাল্লাহ। তখন তাকে ওই খাট টেনে আপনার মাটি করে সেখানে দাফন করা হয়। প্রিয় উপস্থিতি।